আপনি কি জানেন শুধু দুইটা ইন্ডিকেটর দিয়েই Forex আর গোল্ড পেয়ারে পঁচাত্তর পার্সেন্টের উপরে উইন রেট পাওয়া যায়? আসসালামু আলাইকুম ভিউয়ার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। Forex School বিডিতে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে একটি ট্রেডিং স্ট্র্যাটেজি দিব। এই স্ট্র্যাটেজি দুইটা ইন্ডিকেটরের সমন্বয়ে তৈরি করা। এই স্ট্র্যাটেজিটি EMA এবং RSI এর দ্বারা বিল্ড করা হয়েছে। তো মূলত মুভিং এভারেজের EMA এবং RSI এর একটা কম্বাইন্ড ঘটিয়ে সুন্দর একটা ট্রেডিং স্ট্র্যাটেজি বিল্ড করা হয়েছে আপনাদের জন্য। আশা করছি আপনারা এটা দ্বারা উপকৃত হতে পারবেন। এই ভিডিওটি সম্পূর্ণ স্পন্সর করেছে টিকমিল ব্রোকার। টিকমিল খুব ভালো একটি ব্রোকার, আপনারা চাইলে টিকমিলের সাথে কাজ করতে পারেন। ডেসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টে আমি টিকমিলের লিঙ্কটি দিয়ে দিব, আপনারা সেখান থেকে অ্যাকাউন্ট খুলে ট্রেড করতে পারবেন। ধন্যবাদ। আমরা Forex মার্কেটে ট্রেডিংয়ের জন্য একটি দারুণ ট্রেডিং স্ট্র্যাটেজি তৈরি করতে পারি। উক্ত ট্রেডিং স্ট্র্যাটেজি আমরা Forex কারেন্সি পেয়ার এবং গোল্ড ফিউচারে অ্যাপ্লাই করে প্রায় পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট প্রফিট নিতে সক্ষম হব। আমরা সব কিছু ধারাবাহিকভাবে করব। প্রথমে আমরা আসুন একটু ইতিহাস সম্পর্কে জানি, যেমন মুভিং অ্যাভারেজের ইতিহাস। মুভিং অ্যাভারেজের উদ্ভাবনের প্রথম ধারণা আসে উনিশশো এক সালে ব্রিটিশ গণিতবিদ উইলিয়াম স্ট্যানলি জেভন্স তার হাত ধরে। William Stanley Jevons time series নিয়ে কাজ করতেন। উইলিয়াম স্ট্যানলি জেভন্স তার টাইম সিরিজের ডেটাকে স্মুথ করতে Moving Average পদ্ধতি ইউজ করেন। যদিও উইলিয়াম স্ট্যানলি জেভন্স উনিশশো এক সালে Moving Average system use করেন, তবে তা ছিল একটি ভিন্ন প্রজেক্টে। ফাইন্যান্স ও Trading মার্কেটে উনিশশো ত্রিশ সাল থেকে উনিশশো পঞ্চাশ সাল এই সময়ের মধ্যে Moving Average জনপ্রিয়তা পায়। বিশেষ করে রিচার্ড ডনচাইনের ট্রেন্ড ফলোয়িং সিস্টেম উদ্ভাবন করার পর থেকেই এর জনপ্রিয়তাটা বৃদ্ধি পায়, যার অর্থ হলো Moving Average একদিনে বা একজনের হাত ধরে সম্পূর্ণ প্রতিষ্ঠা পায়নি। ধীরে ধীরে অনেক সিস্টেমের সাথে স্ট্যাটিক স্টক মার্কেট, তারপরে আধুনিক Trading মার্কেটে এসে বর্তমানে রূপ ধারণা করেছে। তবে Moving Average তার নিজস্ব ট্রেন্ড থিওরি আজও বহাল রেখেছে। এবার আমরা জানব রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স বা RSI এর কিছু ইতিহাস। RSI এর উদ্ভাবন হয় জে ওয়েলস উইল্ডার তার হাত ধরে উনিশশো আটাত্তর সালে। উইল্ডার তার প্রকাশিত বই New Concepts in Technical Trading সিস্টেমে রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স বা RSI সম্পর্কে বিস্তারিত প্রকাশ করেন। উইল্ডার শুধু RSI নয়, তিনি বরং অ্যাভারেজ ট্রু রেঞ্জ বা এটিআর, প্রবলিক এসআর, এডিএক্স এর মতো জনপ্রিয় কিছু ইন্ডিকেটরও তৈরি করেছিলেন। RSI দ্বারা তিনি বোঝাতে চেয়েছেন মার্কেটে অতিরিক্ত বাই এবং সেলিং শনাক্ত কিভাবে করতে হবে, যাকে বলা হয় ওভারবট এবং ওভারসোল্ড বা অতিরিক্ত ক্রয় বিক্রয়। ওভারবট এবং ওভারসোল্ড এর মাধ্যমে মার্কেটের প্রাইস মোমেন্টাম পরিমাপ করা হয়। একটি মজার ব্যাপার হলো এই যে উইল্ডার ছিলেন পেশায় একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। পরবর্তীকালে তিনি স্টক ও কমোডিটি Trading শুরু করেন। উইল্ডার হাতে লিখে ক্যালকুলেশন করতেন। তার তৈরি RSI আজকের দিনে বিশ্বের প্রায় সব Trading সফটওয়্যারে ডিফল্টভাবে দেওয়া থাকে। RSI এর মূল ফর্মুলা এখনও উনিশশো আটাত্তর সালের মতোই আছে, মানে আজ থেকে প্রায় পঁয়তাল্লিশ বছরেরও বেশি পুরানো হলেও তা এখনও কার্যকর। Moving Average এবং RSI এর সফলতা সম্পর্কে আমরা একটু জানব। যেমন ইডি সাইকোটা এর Trading সাইকোলজি আমাদের জন্য শিক্ষণীয়। সাইকোটা প্রায় দুই লক্ষ পঞ্চাশ হাজার পার্সেন্টেরও বেশি রিটার্ন অর্জন করেছিলেন। এটি সম্ভবত তার তেইশ বছরের অর্জন, তবে আমি পুরোপুরি নিশ্চিত না। পজিশন সাইজ ও রিস্ক ম্যানেজমেন্ট ছিল অসাধারণ। তিনি তার প্রয়োজন অনুযায়ী পজিশন সাইজ ছোট বা বড় করতেন। যখন মার্কেটে ভোলাটিলিটি কম থাকতো তিনি ছোট পজিশন নিতেন, কিন্তু যখন তিনি কোনো এন্ট্রি তার সিস্টেমে শিওর শট পেতেন তখন তিনি পজিশন বড় করে দিতেন। তো সেই কথার মূলনীতি হলো the trend is your friend until the end when it bends, যার অর্থ হলো ট্রেন্ড শেষ না হওয়া পর্যন্ত ট্রেন্ড আপনার বন্ধু। রিস্ক ম্যানেজমেন্টের ক্ষেত্রে স্টপ লস ছাড়া তিনি ট্রেড করতেন না। তার হিসেব হলো বড় ধরনের লস থেকে বাঁচতে হলে ছোট লস মেনে নিতেই হবে। সত্যি বলতে আমি প্রচুর স্টাডি করেও Moving Average এবং RSI এর মাধ্যমে উপার্জনের কোনো বিশ্বস্ত রেকর্ড খুঁজে পাইনি। তবে অনেক মনীষীদের পজিটিভ বক্তব্য পেয়েছি, কিন্তু আমি আপনাদেরকে এমন কোনো ইতিহাস দেখাতে পারবো না যে এমন কোনো ট্রেডার আছেন যিনি RSI moving average use করে মিলিয়ন ডলার ইনকাম করেছেন। এরকম কোনো রেকর্ড আমি খুঁজে পাইনি। আপনাদের যদি জানা থাকে বা আপনারা যদি খুঁজে পান তথ্যটি আমার সাথে শেয়ার করবেন। তো মুভিং অ্যাভারেজের কিছু সিক্রেট আছে যেগুলা আমাদের জানা উচিত। যেমন মুভিং অ্যাভারেজের আসল শক্তি হলো noise reduction and trend identification. Moving অ্যাভারেজের কাজই হলো সে আপনাকে নয়েজ রিডাক্ট করে দিবে এবং ট্রেন্ড আইডেন্টিফাই করে দিবে। মার্কেটের প্রাইস চার্টে প্রচুর শর্ট টার্ম ফ্লাকচুয়েশন বা নয়েজ থাকে যা ট্রেডারদের বিভ্রান্ত করে। Moving Average প্রাইসকে স্মুথ করে এবং ট্রেন্ডের আসল দিকটি নির্ধারণ করে দেয়। যখন প্রাইস মুভিং অ্যাভারেজের উপরে থাকে তখন মার্কেট বায়াস বুলিশ, আর নিচে থাকলে বিয়ারিশ। পিরিয়ড যত বড় হবে তত অল্প পরিমাণে সিগন্যাল দিবে, তবে অধিকাংশ নির্ভুল দিবে। পিরিয়ড যত ছোট হবে অনেক বেশি সিগন্যাল দিবে, তবে বেশিরভাগই ফেক সিগন্যাল দিবে। তো আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন। তো আমরা এখন আমাদের চার্টে চলে যাব। চার্টে গিয়ে আমরা আমাদের মুভিং অ্যাভারেজটাকে সেট আপ করবো, RSI টাকে সেট আপ করবো। আমি মেটাট্রেডার ফাইভে দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে Moving Average মেটাট্রেডার ফাইভে সেট করবেন এবং RSI. তাহলে আমরা ইন্ডিকেটরের সিস্টেমটা আগে বলে দিই, একবারে আমরা করেই ফেলি। আমরা মেটাট্রেডার ফাইভ ওপেন দেখতে পাচ্ছি। এখানে আমরা ইনসার্টে যদি যাই, ইন্ডিকেটরে যাব, আমরা ট্রেন্ডে যাব, আমরা এখান থেকে Moving Average নিয়ে নেব। Moving Average নিয়ে পিরিয়ড দুইশো দিবেন EMA, আর অ্যাপ্লাই টু ক্লোজ এগুলো নিয়ে আপনার কোনো কিছু করতে হবে না, এটা বাই ডিফল্ট যেমন আছে ওরকমই থাকবে। শুধু কালারটা আপনি একটু চেঞ্জ করে দিতে পারেন, এটা গোল্ড কালার আছে থাকুক। আর বাদ বাকি চাইলে এখানে একটু আপনারা ছোট বড় করে নিতে পারবেন। এটা নিয়ে কোনো আমি একটু বড় করে দিই আপনাদের দেখানোর জন্য, আপনারা ওকে দিবেন, এতটুকু, আর কিছু করা লাগবে না। আবার আপনারা ইনসার্টে যাবেন, ইন্ডিকেটরে যাবেন, ট্রেন্ডে যাবেন, মুভিং অ্যাভারেজটাকে আবারও চুজ করবেন। এবার এটাকে আপনারা পিরিয়ড পঞ্চাশ দিয়ে দিবেন, এটা EMA ঠিক থাকবে। এখানে এটার কালারটাকে আমরা একটু রেড করে দিতে পারি। এবার ওকে দিব আমরা। দেখেন দুইটা Moving Average আমরা কিন্তু পেয়ে গিয়েছি। এবার আমাদের কাজ হলো RSI. ইনসার্টে গিয়া ইন্ডিকেটরে যাব, অসিলেটরে গেলে আমরা RSI পেয়ে যাব। অসিলেটরের মধ্যে এসে আমরা রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্সে যাব এবং এটার পিরিয়ড আমরা ফোরটিন রাখবো। কালার আপনার যেটা ভালো লাগে দিবেন, ওকে দিবেন, ব্যাস এটা হয়ে গেল। এবার আমরা একটা হরিজন্টাল লাইন নিব, লাইনটাকে এখানে বসিয়ে দিয়ে এটার উপরে রাইট মাউস ক্লিক করে প্রপার্টিতে যাব, পঁয়তাল্লিশ আছে, আমরা যা সেটাকে পঞ্চাশ করে দিব, দিয়ে ওকে দিব। তার মানে আমরা এটাকে ফিফটি লেভেলে ফিক্সড করে রাখলাম। এবার আমাদের কাজ হলো এই মুভিং অ্যাভারেজটাকে কিভাবে আমরা ইউজ করব সেইটা। যেমন ধরেন আপনি বাই এন্ট্রির ক্ষেত্রে যদি ট্রেড করতে চান, আমরা আছি হলো এইচ ওয়ান টাইম ফ্রেমে। এটা টাইম ফ্রেমের ক্ষেত্রে কোনো ধরাবাঁধা নিয়ম নাই। আমরা যদি মান্থলিতে যাই তাহলেও আমরা এটা দেখতে পাবো আছে, বাট এটা অত ভালো লাগবে না। আমরা উইকলিতে আসি, উইকলিতেও কিন্তু আমরা এটা দেখতে পাচ্ছি। তারপরে ডেইলিতে কাজ করে, খুব চমৎকার। ডে থেকে মোটামুটি ভালো কাজ পাবেন আপনারা। এইচ ওয়ানে কাজ করতে পারেন এটা, তারপরে আমরা ফাইভ মিনিটে কাজ করতে পারি। দুইটা টাইম ফ্রেমই কাজ করবে ভালো, যে কোনো টাইম ফ্রেমে করা যাবে। তবে আমার মতে এইচ ওয়ান টাইম ফ্রেমটা খুবই পারফেক্ট সিগন্যাল আপনাকে দিবে। এখন এখানে আপনার কাজটা কি, আমরা এটা Trading ভিউতে সেট আপ করতে পারতেছি না এই কারণে যে Trading ভিউ ফ্রিতে আমাদেরকে তিনটা ইন্ডিকেটর সেট আপ করতে দিবে না, যে কারণে আমরা মেটাট্রেডার ফাইভের সাথেই এটা সেট আপ করে কাজ করব। এখন বাই এন্ট্রির ক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম লক্ষ্য রাখতে হবে যে মার্কেট প্রাইস EMA ফিফটি এবং টু হান্ড্রেডের উপরে আছে কিনা। তাহলে এটা হলো আমাদের টু হান্ড্রেড এবং হলো এটা ফিফটি। যদি এদের উপরে মার্কেটের অবস্থান থাকে তাহলে আপনি কনফার্ম হলেন মার্কেট আপ ট্রেন্ডে আছে। এবং আমরা যদি RSI ফিফটির উপরে মার্কেটটাকে পাই, দেখেন আমরা এখানে ফিফটি লেভেলকে মার্ক করেছি, ফিফটির উপরে যদি মার্কেটটাকে পাই তাহলে আমরা বুঝে নিব যে মার্কেটের বাই স্ট্রং আছে। কিন্তু ফিফটির নিচে থাকলে আমরা কিন্তু কনফিউজড আছি যে মার্কেট বাই স্ট্রং আছে কিনা। এখন আমার কথা হলো যে এখানে আমরা কিভাবে ট্রেড করব। মার্কেট এখানে এসে দেখেন ক্যান্ডেলে এসে একটা বাউন্স করে, এই যে একটা বাড়ি দিয়ে বাউন্স করছে, বাড়ি দিয়ে বাউন্স করছে। এখানে আপনাকে একটা সিক্রেট ফলো করতে হবে। যেমন মার্কেট ধরেন সে তো এসে সেল ক্যান্ডেল করে তারপরে ওঠে। তো আমার কথা হলো যে আপনারা এটা ভালো করে দেখবেন, আমি আপনাদেরকে একটু বুঝিয়ে দিই। ধরেন এটা আমার একটা Moving Average. আমরা যদি মার্কেটে চিন্তা করি তাহলে এখান থেকে আমরা ক্যান্ডেল তৈরি করি, দেখেন এভাবে তৈরি করলাম। তার মানে এই ক্যান্ডেলটা যদি সেল ক্যান্ডেল হয়ে থাকে তাহলে পরবর্তী ক্যান্ডেল নিশ্চয়ই বাই ক্যান্ডেল হবে। ভাই এটা একটা সিক্রেট দিচ্ছি আপনাদেরকে। পরবর্তী ক্যান্ডেল যখন এখানে বাউন্স করলো, একটা সেল ক্যান্ডেল দ্বারা বাড়ি দিল বা কিছুটা নেমে গেল, পরবর্তী ক্যান্ডেল যখনই এই ক্যান্ডেলের উপরে ক্লোজিংটা দিবে তখনই আপনারা শুধুমাত্র বাই করবেন। এই থিওরি আপনার এটা কাজ করবে। এবং এর স্টপ লস পজিশন যে কোনো একটা সুইংয়ের নিচে দিবেন আপনারা, বা এখানে যে ক্যান্ডেলটাকে আপনার ব্রেক করেছে এই ক্যান্ডেলের নিচে আপনারা স্টপ লস ইউজ করেন। এখন দেখেন যে মার্কেট সেসব জায়গায় কাজ করে কিনা। আপনার এন্ট্রি যে অনেক আসবে তা না। আমি যদি দেখাই রিসেন্ট মার্কেটে, এখানে মার্কেটটা অবশ্যই মুভ করেছে। মুভ করার পরে আমরা যদি একটু জুম করি তাহলে ভালোভাবে দেখতে পাচ্ছি। আপনি দেখুন যে এই জায়গাগুলোতে কি করেছে মার্কেট, ঠিক এই ক্যান্ডেলটার উপরে যখনই মার্কেট ক্লোজিং দিয়েছে, তার মানে এইখান থেকে আপনার এন্ট্রি শুরু হয়েছে। এখন সব এন্ট্রি যে আপনার একদম গোড়ায় গোড়ায় দিবে এমন তো না, এটা আপনাকে বুঝতে হবে। লাস্ট সেলিং ক্যান্ডেলের উপরে যখনই মার্কেট ক্লোজিং দিয়েছে, যেমন ধরেন এটা লাস্ট সেলিং ক্যান্ডেল, এটা এর উপরে যখনই ক্লোজিং দিয়েছে মার্কেট কিন্তু পরিষ্কার বাই। তারপরে দেখেন এটা এটা লাস্ট ক্যান্ডেলিং এর হাইয়েস্ট প্রাইজের উপরে যখন ক্লোজিং দিয়েছে তখনই মার্কেট বাই হয়েছে। এই ক্ষেত্রে আপনি এইভাবে ট্রেড করতে পারবেন। এই সেট আপটাকে আমরা একটা টেমপ্লেট বানিয়ে নিব। ধরেন আমরা টেমপ্লেটে যাব, এখান থেকে টেমপ্লেটে গিয়ে সেভ টেমপ্লেট, আমরা এখানে লিখব ধরেন রানা, রানা লিখে এটা আপনারা সেভ দিলাম আমি, আপনারাও আপনাদের মতো করে বানিয়ে নেবেন। এবার আমরা কারেন্সি পেয়ারে আসলাম ইউএসডি জেপিওয়াইতে। এবার আমরা আবার এখানে ক্লিক করে রাইট মাউস টেমপ্লেটে যায় রানাতে ক্লিক করলে ও চলে আসবে। এখন দেখেন মার্কেট এখানেও একই রকমভাবে কাজ করছে। ও যখনই বাড়ি দিয়েছে লাস্ট যে সেলিং ক্যান্ডেল তার হাইকে ব্রেক করার সাথে সাথে, ব্রেক করার সাথে সাথে না, মানে এর উপরে হাইস্ট যে প্রাইজের উপরে ক্লোজিং দেওয়ার পরে দেখবেন যে মার্কেট বাই করছে। তারপরে এখানেও আপনি দেখেন যেখানে বাউন্স করছে এটা লাস্ট সেলিং ক্যান্ডেলের উপরে এই ক্লোজিং হওয়ার পরেই মার্কেট বাই করছে। এখন এটা আমরা যদি সেল মার্কেট খুঁজি একটু এইচ ওয়ানে যাই তাহলে আমরা কি দেখতে পাই, দেখেন সেলিং এর ক্ষেত্রেও ঠিক একই কাজ করেছে। মার্কেটের আপনারা দেখবেন যে এই দুইটার নিচে থাকবে এবং মার্কেট কি করতে হবে, আপনার এই ফিফটি লেভেলের নিচে থাকতে হবে। যদি মার্কেট ফিফটি লেভেলের নিচে থাকে এবং এই দুইটার যে কোনোটাকেই বাড়ি দিয়ে যদি মার্কেট বাউন্স করে তাহলে লাস্ট যে বাইং ক্যান্ডেল তার লো ভাঙার সাথে সাথে, লোয়েস্ট প্রাইস ভাঙার সাথে সাথেই আপনারা সেল করতে পারবেন। যেমন এই ক্যান্ডেলের এখানে লো ভাঙছে, মার্কেট কিছুটা নামাইছে। তারপরে ধরেন যেখানেই কাজ করছে সেলিংয়ের ক্ষেত্রে আপনারা এইভাবে কাজ করবেন। এখন আমরা যদি আরও ট্রেন্ডি মার্কেটে যেতে চাই তাহলে এটা আরও ভালোভাবে দেখতে পাবো যে কোথায় সেল করছে। একটু ব্যাকে আমাদেরকে যেতে হবে। এক্ষেত্রে আমরা যদি একটু এখানে যাই, দেখেন এই জায়গাতে মার্কেট বাউন্স করছে, লাস্ট যে বাই ক্যান্ডেল তার লোয়েস্ট প্রাইসকে ভাঙছে, মার্কেট কিন্তু নামাইছে। তো এইভাবে আপনারা যেখানে যাবেন এরকম খুঁজে পাবেন অসংখ্য অগণিত। মানে বাই করার ক্ষেত্রে আপনারা সর্বপ্রথম একটা জিনিস বোঝেন, এটা সেট আপ হলো Moving Average দুইশো এবং ফিফটি, RSI ফোরটিন।
মার্কেট যদি বাই করতে চান ফিফটির উপরে থাকবে, এবং যখনই কোনো জায়গায় মার্কেট ধরেন সেল করতে চাচ্ছেন, মার্কেট যে এখানে বাড়ি খাইলো একটা ক্যান্ডেল, পর যে ক্যান্ডেলটা এখানে রিজেক্ট দিল তার মধ্যে লাস্ট লাস্ট যে বাই ক্যান্ডেলটা আছে তার লোয়েস্ট প্রাইসকে যখন ব্রেক করবে সাথে সাথে আপনারা সেল করবেন। আবার বাইয়ের ক্ষেত্রে একই সেট থাকবে, শুধুমাত্র হিসাব হলো যে যখনই আপনার কোনো মার্কেটে ও আসা বাড়ি দিবে, বাড়ি দেওয়ার সাথে সাথে তার যে লাস্ট যে সেলিং ক্যান্ডেল তার যদি হাইয়েস্ট প্রাইস ব্রেকআউট করে তাহলে আমরা এন্ট্রি নিতে পারবো। যেমন এই জায়গায় ধরেন লাস্ট সেলিং ক্যান্ডেল সে তার হাইয়েস্ট প্রাইসের উপরে একটা বডি ক্লোজ দিছে, তারপর থেকে মার্কেট বাই হয়েছে। এই হলো মূলত Trading সেট আপ। এটা খুবই সিম্পল, তবে আপনার বুঝে বুঝে ট্রেড করতে হবে। এই এই সেট আপগুলা যে কোনো টাইম ফ্রেমেই করতে পারবেন, তবে পনেরো মিনিট বা এইচ ওয়ান এগুলোর ক্ষেত্রে আপনি ভালো রেজাল্ট পাবেন। বিশেষ করে পনেরো মিনিট আপনাকে সবচাইতে ভালো কনফার্মেশন করবে। ঠিক আছে, এই যে দেখেন মার্কেট এখানে একটা এন্ট্রি দিছে খুব চমৎকারভাবে। এরকম আপনার এন্ট্রি অনেক অসংখ্য অগণিত এখানে দিছে শর্ট টার্ম। এখন আপনারা এই এন্ট্রির জন্য ওয়ান is to two থেকে ওয়ান is to three সর্বোচ্চ ব্যবহার করবেন রিস্ক রিওয়ার্ড, এবং অবশ্যই মানি ম্যানেজমেন্ট করে নেবেন ভালোভাবে। তারপরে আপনারা এই মার্কেটে দেখবেন যে কোন সেশনে আপনারা কাজ করবেন, এটা মাথায় রাখতে হবে যে সব সেশনে কিন্তু মার্কেট কাজ করবে না। আপনাকে অবশ্যই অবশ্যই লন্ডন এবং নিউ ইয়র্ক সেশনে কাজ করতে হবে। এই দুইটা সেশনে মার্কেট বেশি ভোলাটাইল থাকে। ওই সময় আপনাকে যে সেট আপগুলো দিবে কম দিবে, কিন্তু ভালো ভালো সেট আপ দিবে এবং শিওর শটগুলো পাবেন। বাট এই যে মার্কেটটা দেখেন একটা রেঞ্জি মার্কেট, সাইডওয়ে মার্কেট, এখানে ভালো সেট আপ নাই। বাট যখনই এখানে সেশন চেঞ্জ হয়েছে মুভ দিছে, এখানেও দেখেন সেশন চেঞ্জ হয়েছে ও মুভ দিছে, এখান থেকে ভালো মুভ করছে। তো এরকম কিন্তু যেখানে সাইডওয়ে মার্কেট দেখতেছেন এসব জায়গায় আপনারা ফেক সেট আপ পাবেন এবং প্রচুর এসএল পাবেন। এই Moving Average, এই RSI এগুলো একটা সীমাবদ্ধতা, তার কিছু সীমাবদ্ধতা আছে। যেমন আমি এটার ব্যাক টেস্টের কিছু রেজাল্ট পেয়েছি। আমি ইউএসডিতে প্রায় সাতাত্তর থেকে আশি পার্সেন্ট উইনিং রেশিও পাইছি। এছাড়া গোল্ডে প্রায় পঁচাত্তর থেকে আটাত্তর পার্সেন্ট উইনিং রেশিও পাইছি। তবে আমি এটা লন্ডন এবং নিউ ইয়র্ক সেশন বেজে পাইছি, অন্য অন্য সেশনে কিন্তু এটা প্রচুর লস করায়। তো এই মুভিং অ্যাভারেজের কিছু ল্যাকিংস বা দুর্বলতা আছে, যেমন আপনার প্রাইস পরিবর্তনের পরে সিগন্যাল দিবে, যে কারণে এন্ট্রি কিছুটা লেটে আসে। বাট আমি আপনাদের এটা সলভ করে দিছি, কোন এন্ট্রিতে কোন ক্যান্ডেলে আপনারা এন্ট্রি নেবেন, খুব দেখবেন যে আপনার প্রফিট হচ্ছে আল্লাহর রহমতে। তারপরে সাইডওয়ে মার্কেটে সে কিন্তু ভুলভাল সিগন্যাল দিয়ে ফেলে, মার্কেট ট্রেন্ডি না থাকলে আপনি উল্টোপাল্টা সিগন্যাল পাবেন। তারপরে এটা পিরিয়ড যেটা আমি বললাম, লন্ডন এবং নিউ ইয়র্ক সেশনে আপনি একমাত্র ট্রেড করে ভালো ফল পাবেন, এছাড়া কিন্তু অন্য অন্য টাইমে আপনাকে ভালো রেজাল্ট দিবে না। এবং এখানে বড় বড় নিউজ থেকে এই এর কোনো কনফার্মেশন আপনারা নেবেন না, কারণ নিউজ টাইমে সে স্পাইক করলে EMA ভেঙে যায়, তখন কিন্তু এগুলো আর কাজ করে না, আপনাকে উল্টাপাল্টা দেখাবে। নিউজ টাইমে আপনি অন্যভাবে ট্রেড করবেন, এটার উপরে ভিত্তি করে বা আমি যা দেখিয়েছি তার উপরে ভিত্তি করে ট্রেড করার প্রয়োজন নাই। এরপরে যে মার্কেটে এটা কিন্তু কোনো ভলিউম দেখায় না, আর শুধুমাত্র একটা প্রাইজের একটা গড় বা পার্সেন্টেজ শতাংশ দেখায়, কিন্তু মূল যে ভলিউম ও ফান্ডামেন্টাল এগুলো কিন্তু কাউন্ট সে করে না। এগুলো হলো এই মুভিং অ্যাভারেজের কিছু দুর্বলতা। তো আপনারা এই সিস্টেমটা ইউজ করতে পারেন, কিন্তু অবশ্যই নিজ দায়িত্বে ইউজ করবেন, এটার ব্যাক টেস্ট করে নেবেন, এটার সঙ্গে অভ্যস্ত হবেন, এটার ডেমোতে অন্তত একশো এন্ট্রির রেজাল্ট বের করবেন, অথবা মিনিমাম এক মাস ট্রেড করে যতগুলো এন্ট্রি নিয়েছেন তার রেজাল্ট সত্তর বা পঁচাত্তর, মিনিমাম সত্তর উপরে যা আসে, যদি এই ধরনের রেজাল্ট পান তাহলে এই সিস্টেমে কাজ করেন। আমরা বিনিয়োগ করতে উৎসাহী করি না, আপনি আপনার নিজ দায়িত্বে বিনিয়োগ করবেন, কিন্তু Trading সিস্টেম বা এই থিওরি ইউজ করে ট্রেড করার জন্য আপনাকে অবশ্যই Trading রিপোর্ট হাতে নিয়ে কাজ করতে হবে। আপনি উইদাউট রেজাল্ট নিয়ে কিন্তু এই এটা সিস্টেমে ঝাঁপ দিয়ে পড়েন না। আমি দেখাই দিছি দেখে যে আপনি এটা নিয়ে লাভ দিবেন, এটা কিন্তু আপনার ভুল হবে, এই কাজটি আপনি ভুলেও করবেন না। আপনি সুন্দর করে এটাকে ডেমোতে অন্তত এক মাস অথবা একশোটা এন্ট্রি প্র্যাকটিস করেন খুবই সুন্দরভাবে প্রপার রুলস মেনে। যদি এটা করতে পারেন তাহলে আপনি ভালো করবেন। আর ক্যান্ডেল স্টিকের উপরে আমার একটা ভিডিও আছে, আমি ভিডিওটা ডিসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিব, আপনারা সেই ভিডিওটা দেখে নেবেন। এছাড়া আপনাদের জন্য আমি সেশন নিয়েও একটা টিউটোরিয়াল তৈরি করে দেবো ইনশাল্লাহ, তাহলে আপনাদের এই যে দুইটা প্রবলেম কেটে যাবে। ক্যান্ডেল স্টিকের যে কনফার্মেশন দিয়েছি, ক্যান্ডেল সম্পর্কে একটা ভালো টিউটোরিয়াল আছে, ওটা দেখে নিয়েন। আর সেশনের উপরে আমি টিউটোরিয়াল দিচ্ছি খুব শীঘ্রই। ভিউয়ার, ভিডিওটি কেমন লাগলো তা জানাতে কমেন্টস করবেন, এবং আপনাদের যদি কোনো পরামর্শ থাকে তাও আমাকে জানাবেন, কোনো চাহিদা থাকলে সেটাও জানাবেন। আমি একে একে আস্তে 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 পূরণ করার চেষ্টা করব। Forex School BD আপনাদের পাশে আছে, আপনাদেরকেও পাশে চায়, আশা করি আপনারা পাশে থাকবেন। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। যদি সাবস্ক্রাইব না করেন আর আপনি একজন Forex ট্রেডার হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন, কারণ এখানে আপনি দারুণ দারুণ সব Forex রিলেটেড টিউটোরিয়াল পেয়ে যাবেন। তো ভালো থাকবেন। আর ডিসক্রিপশন বক্সে ভালো কিছু ব্রোকারের লিঙ্ক দেওয়া থাকবে, যেমন টিকমিল অন্যতম, আপনারা চাইলে টিকমিলে কাজ করতে পারেন। অবশ্যই টিকমিল ভালো একটি ব্রোকার।